নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে যত বন্ধু আছেন সবাইকে জানাই আমার ভালোবাসা আর শুভকামনা। আজকে করব কচু পাতায় চিংড়ি মাছ ভাপা। কিছু কচু পাতা কেটে নিয়ে এসেছি বাগান থেকে। এইগুলো আমাদের যে কচু আমরা খাই সেই কচুর পাতা কিছু, দেখুন একদম নরম নরম পাতা, যে গাঁটি কচু যেটা হয় আমরা খাই সেই কচুর পাতা কিছু কেটেছি। আর বাগানে দু চারটে এই যে দুধ কচুর পাতাও হয়েছিল, পদ্ম কচু বলা হয়, সেটাও নিয়েছি। তাহলে দুরকম কচু পাতাই একসঙ্গে মিশিয়ে নিয়েছি, একটু বেশি হবে বলে। আর কচু পাতাগুলো আমি এইভাবে সমস্ত পাতাগুলো পরিষ্কার করে কেটে নিচ্ছি ছোট্ট ছোট করে। যেহেতু চিংড়ি মাছ দিয়ে করব, তাই চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কিছু কাঁচা লঙ্কা, এটা আমি বেটে নেব একসঙ্গে। তো বাটার আগে যে পাতাগুলো কাটলাম কচু পাতাগুলো, সেই কচু পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে জলে, এবারে আমি কড়াইতে গরম জল ফুটছিল, সেই গরম জলে কচু পাতাগুলো দিয়ে কচু পাতাগুলো আমি ভাপিয়ে নেব। আপনি যে কোনো কচু পাতাই নিতে পারেন, কোনো চুলকোনোর কোনো ভয়ই থাকবে না। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা একটু ভিডিওতে আমার এই ভিডিওটা দেখলে যদি ভালো লাগে লাইক দিয়ে দেখবেন বন্ধু। তা আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর খুব অল্পই জলই দিয়েছি, দিয়ে এটা আমি ভাপিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। দেখুন একদম যেন কচু পাতাটা এইভাবে সেদ্ধ হয়। আর হলুদটা দেওয়ার কারণ কচু পাতাটা দেখতে ভালো লাগবে, তাই আমি একটু হলুদ পাতা দিয়েছি, এটা অপশনাল, হলুদ গুঁড়ো দিয়েছি, এটা অপশনাল। তো দেখুন কচু পাতাগুলো আমার ভাপানো হয়ে গেছে। এবার কচু পাতাগুলো আমি ঢেলে নিয়েছি, নিয়ে কচু পাতাতে যে জলটা আছে এটাই বের করে দেওয়া। এটাই হচ্ছে কচু পাতা গলাতে যাতে না চুলকোয় সেই জন্য কচু পাতার জলটা বের করে দেওয়া। আমি অন্তত বের করে দিই এইভাবে কচু পাতার জলগুলো, তাহলে কচু পাতা চুলকোনোর বা গলা ধরার কোনো ভয় থাকবে না। তো দেখুন একদম পরিষ্কার করে কচু পাতাগুলো ধুয়ে আমি নিচড়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়েছি তেল, অবশ্যই সর্ষের তেল, বেশ খানিকটা সর্ষের তেল দিলাম, দিলাম কিছুটা কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এবারে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। আগেই বললাম যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক দিয়ে দিবেন বন্ধু। আর দিলাম কিছু কাঁচা লঙ্কা।
তো নতুন বন্ধু কেউ যদি থাকেন তাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। এবারে আমি ভাজা হয়ে গেছে হালকা করে ওই তেলেই দিয়ে দিলাম মশলাটা। কি মশলা? কালো সর্ষে, অর্থাৎ রাই সর্ষে, সাদা সর্ষে, একটু পোস্ত, দুটো কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবারে ওই মিক্সির বাটিটা ধুয়ে জল একটু দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা গোটাও দিয়েছি, আবার একটুখানি কাঁচা লঙ্কা ওতে বেটে দিয়েছি। আসলে যে কোনো ভাপাতে কাঁচা লঙ্কার স্বাদ আর সর্ষের মেলবন্ধনটা বড় ভালো লাগে। তো এবার আমি দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। আপনারা জিরে বেটে দিতে পারেন, আমি একটু জিরে গুঁড়ো দিলাম। আসলে জিরে গুঁড়ো যদি সর্ষে বাটার সঙ্গে পড়ে না, একটা অপূর্ব স্বাদ হয়। আমি বলছি আপনারা একবার ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর লাগে খেতে। তো এমনি করে আমি মশলাটা বেশ ভালো করে কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিলাম মশলাটা। এবারে যে কচু পাতাগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, এবারে সেই কচু পাতাগুলো দিয়ে দিলাম। কচু পাতাগুলো দিয়ে আমার এইরকমভাবে আবার নাড়াচাড়ার পালা। আর খেতে এত অপূর্ব হয়, মানে এক থালা ভাত কিন্তু এইরকম কচু পাতা থাকলে নিমেষে শেষ হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা তো যে কোনো রান্নার একটা অঙ্গ, তাই নুন দিয়ে দিলাম। আবারও ভালো করে আমি কষিয়ে নিই। আর এবারে আমি একটুখানি জল দিলাম, যাতে ওই যে চিংড়ি মাছ, মশলা, কচু পাতাগুলো তো এমনি সেদ্ধই হয়ে আছে, এটা যেন একদম সব মিলেমিশে একটা মেলবন্ধন ঘটায়। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। এবারে কড়া থেকে আমি নাড়তে থাকবো যতক্ষণ না এটা কড়া থেকে ছেড়ে আসে, ততক্ষণ পর্যন্ত আমি এমনি করে জলটা শুকনো করে নেব। এইভাবে যদি কচু পাতায় চিংড়ি মাছ করা হয় খুব অপূর্ব লাগে খেতে। তো এই যে কচু পাতা আমার করতে করতে দেখুন সমস্ত যে জলটা ছিল জলটা একদম গায়ে মাখো মাখো হয়ে গেছে। ঠিক এই রকমটা হলেই ভালো লাগবে খেতে, গরম ভাতে কিচ্ছু লাগবে না। তো দেখুন আমার কচু পাতাগুলো এইভাবে সমস্ত কিছু চিংড়ি মাছ দিয়ে একদম সুন্দর করে লটপটে হয়ে গেছে, সব গায়ে মাখো মাখো হয়ে গেছে। তো নামিয়ে নেওয়ার পালা। তো নামানোর আগে আমার একটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে এই যে একটুখানি লেবুর রস। লেবুর রসটা যোগ করলে যে গলা চুলকোনোর ভয়টা তো থাকবেই না, উপরন্তু একটা স্বাদ আসবে এই কচু পাতাতে। একটুখানি লেবুর রস দিলে অপূর্ব একটা টেস্ট যোগ হবে বা সংযোজন হবে কচু পাতার সঙ্গে। এবারে আমি কিন্তু আমার রান্না শেষ। আমি এই যে এবারে কচু পাতা রান্নাটা আমি নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি কচু পাতায় চিংড়ি মাছ ভাপা।
একবার বানিয়ে দেখবেন বন্ধু, অপূর্ব লাগে। আর এইবারে আমার রান্না শেষ হলো। সমস্ত বন্ধুদের ভালোবাসা, শুভকামনা, নমস্কার ছাড়িয়ে শেষ করব আমার কচু পাতায় চিংড়ি মাছ ভাপা। অবশ্যই সর্ষের তেল বেশ খানিকটা ছড়িয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল পাতাতে অপূর্ব লাগে। তাহলে আজকে এই পর্যন্ত বন্ধু, সবাই ভালো থাকবেন, নমস্কার জানিয়ে শেষ করলাম।